কালো খোসাগুলো হয়তো বা ছাড়িয়ে নিব, তারপর রান্না করব গরুর মাংস দিয়ে। মানে
জি পাপা।
আমরা ফালাকর কার সিট সামনে দিলাইছি।
পাঙ্গাস মাছটা বোনা করব। তো
High five with Papa.
আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে।
সকালবেলা
নাস্তা সারলাম, তারপর বসে বসে চা খাচ্ছি আর এখানে মোবাইলে চেকিং করছি। আজকে কায়নাতের 2 সপ্তাহের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে। তো এটা বাসায় যদি করে যাই তাহলে দেখা যায় অনেকটা সময় বাঁচে, নয়তো বা ডাক্তারে যাওয়ার পরপরই একটা ট্যাপ হাতে ধরিয়ে দেয়, অনেকটা সময় লেগে যায়। কাঁঠাল এনেছিলাম এত শখ করে, কিন্তু এই যে এগুলো রেখেছিলাম এখানে বেঞ্চের উপরে, এটার উপরে রেখে গিয়েছিলাম। খোসাগুলো কি এমন জানি হয়ে গিয়েছে, মনে হয় চুলার গরমে হয়তো বা। তো এগুলো খুব কষ্ট করে ছিলেছি আর এখন ভিজিয়ে রেখেছি, দিকে একটু নরম হওয়ার পর কিছু একটা দিয়ে ঘষে ঘষে এই যে কালো খোসাগুলো হয়তো বা ছাড়িয়ে নিব। তারপর রান্না করব গরুর মাংস দিয়ে, মানে গরুর মাংস দিয়ে খেতে চেয়েছিলাম আর কি। তো এগুলো মানে বানানো মনে হয় অনেক কষ্টকর। আর এখানে পাঙ্গাস মাছ আর এটা রুই না মৃগেল আমি ভুলে গিয়েছি, তো এটা ভিজিয়েছি। মাছ দিয়ে হয়তো বা ভর্তা করব বা কী করবো এখনও জানি না। আর পাঙ্গাস মাছটা বোনা করব। বেবি ডাক্তার আছে আজকে, 2 সপ্তাহর অ্যাপয়েন্টমেন্ট, তো আজকে চেক আপের জন্য ওকে নিয়ে যাব এখন। এখন বাজে ঘড়িতে 1:30, ওর ডাক্তার অবশ্য 3:30টায়। তো শাওয়ার করে নিয়েছি আর ওকে রেডি করাবো। ফালাকের একটু খাবার নিব সাথে, স্ন্যাক্স ট্যাক্স এগুলো। তো রেডি হয়ে বের হয়ে যাব।
আমরা ফালাকর কার সিট সামনে দিলাইছি। আমরা ডাক্তারে জিকাইছি রানি।
Falak,
Are you happy? High five!
High five with Papa.
Falak, high five! Yeah! Falak so happy! তুমি আজকে থেকে আমরা দেখবাই, ওকে?
তো আজকে আমরা এদিকে ফালাকের কার সিট ফরওয়ার্ড ফেসিং করে দিয়েছি, কারণ হচ্ছে এমনিতে বাচ্চাদের 2 বছর পর্যন্ত রিয়ার ফেসিং থাকা উচিত, কারণ হচ্ছে ওদের 2 বছর পরে ফরওয়ার্ড ফেসিং দেওয়া হয়। তো ওর যেহেতু হাইট একটু বেশি, পায়ে মানে দেখা যায় বেন্ড করে বসতে হয়, তো এটা দেখে অনেক দিন যাবৎ আমরা ডাক্তারকে জানিয়েছিলাম। তো ডাক্তার মানে বলেছে কার সিটের বা ওর মেজারমেন্টটা দেখে আর কি জানানোর জন্য। তো আমরা সেই অনুযায়ী মানে বলেছিলাম। তো ফালাককে মানে দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। ওর হাইট যেহেতু একটু বেশি, তো পা দেখা যায় অনেক সময় বেন্ড করে বসতে হয়, ওর কষ্ট হয়, সেজন্যই আজকে আমরা বিসমিল্লাহ বলে <laughs> ওকে সামনের দিকে দিয়ে দিয়েছি। তো আমার ফালাক তো খুবই খুশি। প্রথমে ও মানে বুঝতে পারছিল না কি হচ্ছে, এতদিনের অভ্যাস।
তারপর আমি ডাক্তারে গিয়েছি কায়নাতকে নিয়ে, ফালাকে নিয়ে।
আর
ফালাকের বাবা গিয়েছেন প্লেগ্রাউন্ডে। এটা ছিল ব্রায়ার রোডের শপিং মলের ভিতরেই, আমাদের যে ডাক্তার দেখাচ্ছি সেখানের পাশেই। তো ভাবলাম ফালাককে কায়নাতকে নিয়ে একসাথে ডাক্তার দেখানো মানে টাফ হয়ে যাবে, ও খুব ডিস্টার্ব করবে। তো বেটার আমি কায়নাতকে ডাক্তার দেখাই আর ওর বাবা ওর সঙ্গে আছেন এদিকে। তো আমার ফালাকও অনেকক্ষণ এখানে খেলা করেছে আর আমিও ডাক্তার দেখিয়েছি খুবই শান্তি মতে। তারপর আমি কল দেওয়ার পর ওর বাবা এসেছিলেন। আর এই যে এটা হচ্ছে আমার কায়নাতের প্রথম বই যেটা ডাক্তার দিয়েছে। তো ফালাকেরও এরকম একদম নিউবর্ন থেকে প্রতি অ্যাপয়েন্টমেন্টে গেলেই একটা করে বুক দিত, বাচ্চাদের টামি টাইমের সময় বা এমনিতেই পড়ার জন্য। খুব ইন্টারেস্টিং বইগুলো দেখতে সুন্দর হয় বেশি। বইয়ের ভিডিওটা অবশ্য আমি পরে করেছিলাম, মাঝখান দিক দিয়ে একটু এড করে দিলাম। আর তারপর আমি ক্রোগারে এসেছিলাম, মানে কিছু টুকটাক বাজার ছিল, এগুলো তো লাগেই। তো বলছিলেন যে আমি যাতে যাই, উনি গাড়িতে দুইটাকে নিয়ে আছেন, আমি একা একা বাজার করছি। ফ্রিডম যেটা বলে আর কি, উনি বলছেন যে ঘরে থাকতে থাকতে মন মানসিকতা অন্যরকম হয়ে যায় বা হয়ে যাবে, তো আমি যাতে একটু ঘুরি বা বাজার করি ভালো লাগবে। আর আমার সব সময় বাজার করতে খুবই ভালো লাগে, বেশি ভালো লাগে মাছ মাংস বাজার করতে ঘুরে ঘুরে।
তো যাই
যাই হোক, আমি বাসায় আসার পর রান্না শুরু করে দিয়েছি খুবই তাড়াহুড়া করে, কারণ হচ্ছে বাসায় আজকে খালা আসবেন, তানি ভাবি, আলম ভাইয়া, তারা সবাই। তো স্পেশালি খালা আসবেন। তো খালারা মানে আসবেন যে আমাকে আগে থেকে জানাননি, কারণ একটাই, আমি কষ্ট করব, রান্না করব, ওনারা এটা ভালো করে জানেন, সেজন্য মানে হুট করে আসতে চাচ্ছেন।
তো এজন্য
এজন্যই বাইরে থেকে আসার পর তাড়াহুড়া করে রান্না শুরু করে দিয়েছি, যাতে ওনাদেরকে আমি খাওয়াতে পারি। না খাওয়ালে আবার আমার কষ্ট লাগবে, কারণ এত কষ্ট করে এত দূর থেকে আসেন। আর এই যে এত এত তরকারি, এগুলো খুবই মজার মজার তরকারি, ফ্রেশ, যে বাইয়ের গার্ডেনের সিম, এরপর বরবটি, বেগুন ফ্রেশ একদম পেরে তারপর রান্না করে খালা বিভিন্ন রকমের আমার জন্য নিয়ে এসেছেন। এখানে আচারি চিকেনই ছিল। তো আমি তো আর তেমন কিছু করতে পারিনি এই সময়ে, 2 ঘন্টার ভিতরে যা পেরেছি আর কি একটু রান্না বান্না করেছি। তো কাঁঠালের বিচিগুলো আর রান্না করা হয়নি, কারণ আমি ক্লিন করতে পারিনি সেই সময়, আর তাড়াহুড়া হয়ে যাবে।
আর এই যে
এইদিকে ভাইয়া এত এত মাছ নিয়ে এসেছেন আমাদের জন্য। ফালাকের বাবাকে আসার আগে ফোন দিয়ে বারবার জিজ্ঞাসা করছিলেন যে আমাদের কিছু লাগবে কিনা রান্নাঘরের, বা আমার কোনো কিছু লাগবে কিনা, কারণ হচ্ছে অনেক দিন হয় আমরা বাংলাদেশের দোকানে যাওয়া হয় না। তো এটার জন্য না, মানে এই মাছগুলো আসলে মায়া থেকে নিয়ে এসেছেন, ভেবেছেন যে আমরা খাবো। বিদেশের মাটিতে যে আমি এই ভালোবাসাগুলো পাবো এত মানুষের, আমি কখনো কল্পনাও করিনি। আমার নিজের কেউ নেই এই দেশে, শুধু আমার হাজব্যান্ডের মানে বন্ধু বান্ধবের দিক থেকেই অনেক পরিচিত মানুষ, ওনারও নিজের কেউ নেই। কিন্তু আমার মনে হয় না যে ওনারা আমার হাজব্যান্ডের দিক দিয়ে পরিচিত, মনে হয় যে অবশ্যই আমার নিজের ওনারা, মানে এতটাই আপন হয়ে গিয়েছেন। তো এই মাছগুলো রাত্রে ফ্রিজে অবশ্য ঢুকিয়ে রেখেছিলাম, এখন বের করেছি, একটু ভিডিও করব। এই মাছগুলো যখন মানে হাত দিয়ে নাড়ছিলাম আর ভাইয়া যখন নিয়ে এসেছেন, আমার সত্যি অনুভূতি হচ্ছিল যে আমার শ্বশুর বাড়িতে যখন আমাদের বাড়ি থেকে মাছ আসতো এরকম ফ্রেশ মাছ। আমি ফালাকের বাবাকে বলছিলাম যে আমার বাবার বাড়ি থেকে মাছগুলো এসেছে তোমার শ্বশুর বাড়ি থেকে, তো উনিও বলছেন হ্যাঁ আমারও ভাগ্য ভালো, আমার আমেরিকাতেও শ্বশুর বাড়ি আছে।
তো আসলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর দরবারে এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি। আর এই যে আমার খালা এত কষ্ট করে তো এত কিছু নিয়ে রান্না করে এসেছেন, তারপর এই যে উপহারও নিয়ে এসেছেন বাচ্চার জন্য, সাথে বাচ্চার মায়ের জন্য। তো আসলে খালাকে কি বলবো, এত কষ্ট করে যে আমাদের এখানে এসেছেন এত দূরে, খালা সব জায়গায় যান না, কিন্তু আমার এখানে এসেছেন, আমি এটা শুনে খুবই খুশি হয়েছি। আর thank you খালা এত সুন্দর উপহার আনার জন্য। আমি খালাকে ফোন দিয়ে বলছিলাম যে এগুলো আনার কি দরকার ছিল। ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। Thank you খালা, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন। আর আজকের মতো এতটুকুই। ভিডিওগুলো আসলে খুব দেরি হয়ে যাচ্ছে আপলোড করতে করতে, আমি সুযোগ পাচ্ছি না। অনেক ভিডিও আছে যেগুলো কিনা আমি ডিলিট করে দিয়েছি, আবার আপলোডও করতে পারছি না, হয়তো বা আরও দেরি হবে। সুযোগ পেলেই একটু এডিটিং করি আর কি, যেহেতু পিচ্চি আছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও কথা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন ইনশাল্লাহ। আমাদের জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।